Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের জন্য যারা মেজরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন আমি এর আগে দিয়েছিলাম। অর্থাৎ যারা প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তাধারা নিয়ে পড়ছো তাদের একটা সিলেবাসও দিয়ে দিয়েছিলাম এবং তার থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনও আমি দিয়ে দিয়েছিলাম। আরেকবার দেখিয়ে দিচ্ছি কি কি প্রশ্ন আমাদের দেওয়া হয়েছে এবং আমাদের চ্যানেলে রয়েছে। অর্থাৎ প্রাচীন গ্রিক রাজনৈতিক চিন্তার মূল বৈশিষ্ট্য এটা তোমাদের হবে, এখান থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন আমি দিয়ে দিয়েছি। মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তা এবং মূল বৈশিষ্ট্যসমূহ, এখান থেকেও গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়েছে এবং ম্যাকিয়াভেলি থেকেও গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়েছে। আর বাকি আছে যেগুলো, সেগুলো হচ্ছে তোমাদের হবস, লক, রুশো, আর এটা হবে এখানে তোমাদের একটা অ্যাড হবে হেগেলের রাষ্ট্রতত্ত্ব এবং তোমাদের মার্কস, এঙ্গেলস এবং দ্বন্দ্বমূলক এবং ঐতিহাসিক বস্তুবাদ হবে এবং জে এস মিলের স্বাধীনতার ধারণা হবে। তো আমাদের দেওয়া হয়েছে ম্যাকিয়াভেলি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, এগুলো চ্যানেলে রয়েছে, তোমরা যদি না পেয়ে থাকো কালেক্ট করে নাও এবং পরীক্ষার প্রস্তুতি নাও। এবং এখন আমি তোমাদের যেটা দেব, এতগুলো একসাথে দেওয়া সম্ভব নয়। হবস, লক, রুশো যেটা, এটা অনেক বড় চ্যাপ্টার, তাই এখান থেকে যে শর্ট কোয়েশ্চেনগুলো হবে গুরুত্বপূর্ণ সেগুলো আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এই যে তিনটে বাকি থাকলো সেগুলোও আমি দিয়ে দেব। চলো দেখে নেওয়া যাক হবস, লক, রুশো থেকে কি কি প্রশ্ন আছে। এখানে দেখতে পাচ্ছ হবস, লক, রুশো লেখা আছে। এক নাম্বার দেখো, হবসের মতে সার্বভৌমিকতা কি? হবসের মতে আত্মরক্ষার প্রয়োজনে আদিম মানুষ সামাজিক চুক্তির দ্বারা ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে তাদের যাবতীয় ক্ষমতা অর্পণ করে, সেই ব্যক্তি বা ব্যক্তি সংসদ হল সার্বভৌম। দু নম্বর প্রশ্ন দেখো, হবস কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1600 শতকে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, সপ্তদশ শতকে ইংল্যান্ডে দুটি ঐতিহাসিক ঘটনার উল্লেখ করো। এখানে দেখো দেওয়া আছে পিউরিটান বিপ্লব, সেটা হচ্ছে তোমাদের 1640, গৌরবময় বিপ্লব হচ্ছে 1688। এরপরের পেজে যাচ্ছি, দেখো হবসের আলোচনা পদ্ধতি ও তার দুটি উৎসের নাম করো। এক হচ্ছে বৈজ্ঞানিক বস্তুবাদ, দুই হচ্ছে গ্যালিলীয় গতিতত্ত্ব, ও দেখো এখানে হবে ইউক্লিটেড জ্যামিতি। তারপরে দেখো পরের প্রশ্ন, হবসের মতে প্রকৃতির রাজ্যে মানুষের চরিত্র কেমন ছিল বা প্রকৃতির রাজ্য কেমন ছিল? প্রকৃতির রাজ্যের মানুষের চরিত্র ছিল স্বার্থপর, লোভী, কলহপ্রিয়, নিঃসঙ্গ, দরিদ্র, জঘন্য, সংক্ষিপ্ত প্রসঙ্গে এই প্রকৃতির রাজ্য ছিল প্রাক সামাজিক এবং প্রাক রাষ্ট্রীয়। এখানে একমাত্র আইন ছিল প্রাকৃতিক আইন। এরপরের প্রশ্ন দেখো, হবসের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। লেভিয়াথান আর একটা হচ্ছে তোমাদের হিউম্যান নেচার। যদি তোমরা এই লেখাগুলো বুঝতে না পারো, আমার বলা কথাগুলো শুনে নিয়ে সেখান থেকে ক্লিয়ার করে নেবে। পরের প্রশ্ন দেখো, হবসের পুস্তকের শীর্ষনাম লেভিয়াথানের তাৎপর্য কী? প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন এক সামুদ্রিক জীব লেভিয়াথানের মতোই রাষ্ট্র হলো প্রচণ্ড ক্ষমতা ও কর্তৃত্ব সম্পন্ন। পরের প্রশ্ন দেখো, লক বর্ণিত প্রকৃত রাজ্য কেমন ছিল? লক বর্ণিত প্রকৃত রাজ্য ছিল প্রাক রাজনৈতিক, কিন্তু প্রাক সামাজিক নয়। প্রকৃতির রাজ্যের মানুষ ছিল সামাজিক ও অপরের প্রতি সহানুভূতি সম্পন্ন। প্রকৃতির রাজ্যের মানুষ জীবন, স্বাধীনতা, সম্পত্তির অধিকার ভোগ করত। পরের প্রশ্ন, রুশোর মতে প্রকৃতির রাজ্য কেমন ছিল? রুশোর মতে প্রকৃতির রাজ্য ছিল মর্তের স্বর্গস্বরূপ। মানুষ পূর্ণ স্বাধীনতা, সাম্য ভোগ করত। তখন মানুষ ছিল সহজ সরল, স্বাধীনতা, সহানুভূতি সম্পন্ন। পরেরটা দেখো, রুশোর সাধারণ ইচ্ছা বলতে কি বুঝিয়েছেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অষ্টাদশ শতাব্দীর ফরাসি দার্শনিক জিন জ্যাক রুশোর মতে সাধারণ ইচ্ছা হল সকলের প্রকৃত ও কল্যাণকর ইচ্ছার সমষ্টি। এই সাধারণ ইচ্ছা হল সার্বভৌম, অভ্রান্ত, অহস্তান্তরযোগ্য ও অধ্বংসনীয় এবং সকলের মঙ্গল বিষয়ক। পরের প্রশ্ন দেখো, জেনারেল will রুশোর মতে সকলের ইচ্ছা কি? রুশোর মতে সকলের ইচ্ছা বলতে বোঝায় প্রত্যেক ব্যক্তির স্বার্থ সম্পর্কিত ইচ্ছা সমষ্টিকে। এই ইচ্ছার মূল লক্ষ্য হল আত্মস্বার্থ রক্ষা করা। এর ফলে এই ইচ্ছা হল প্রকৃতিতে সংকীর্ণ এবং অপ্রকৃত ইচ্ছা। পরের প্রশ্ন দেখো, রুশো কিভাবে সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছার মধ্যে পার্থক্য করে? সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছা এক নয়, উভয়ের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে দেওয়া আছে দেখো। এক হচ্ছে সমষ্টি ও স্বার্থের সাথে সম্পর্কিত। প্রত্যেকের প্রকৃত ইচ্ছার সমষ্টি হল সাধারণ ইচ্ছা, কিন্তু সকলের ইচ্ছা হল প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত সম্পর্কের সাথে সম্পর্কিত অপ্রকৃত ইচ্ছার সমষ্টি। 2 নম্বর দেখো, সামাজিক চুক্তি থেকে উদ্ভূত হয় সাধারণ ইচ্ছা। প্রকৃতিতে সার্বভৌম, অভ্রান্ত, অবিভাজ্য, কিন্তু সকলের ইচ্ছা সামাজিক চুক্তি প্রসূত নয় এবং এই ইচ্ছা সার্বভৌম নয়। পরের প্রশ্ন দেখো, সাধারণ ইচ্ছার লক্ষ্য হল সর্বসাধারণের কল্যাণ করা বা মঙ্গল করা এবং সকলের ইচ্ছা হল ব্যক্তি স্বার্থ পূরণ করা। পরের প্রশ্ন, রুশোর লেখা দুটি বইয়ের নাম, একটা হচ্ছে the social contract, তারপরটা দেখো ইমেইল এবং Discourse on the Origin of Inequality. এই গেল তোমার রুশোর লেখা গ্রন্থগুলোর নাম। এছাড়া আসছি দেখো এখানে জ্ঞানোদ্দীপ্তি ও প্রবুদ্ধকরণ কি? অষ্টাদশ শতাব্দীতে ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে ফ্রান্স, ইংল্যান্ডে যুক্তির ওপর ভিত্তিশীল এবং একটি জ্ঞানতাত্ত্বিক এবং মানবতাবাদী বৈজ্ঞানিক পদ্ধতিগত মাধ্যমে সমাজের স্বাধীন চিন্তার বিকাশ ঘটে। এতে বলা হয় জ্ঞানোদ্দীপ্তি বা প্রবুদ্ধকরণ। তারপরে দেখো ফরাসি দার্শনিক রুশোকে জ্ঞানোদ্দীপ্তির সন্তান বলা হয় কেন বলা হতো? আচ্ছা, তারপরে দেখো এটা হচ্ছে উদারনীতিবাদের জনক কাকে বলা হয় এবং কেন? জন লককে উদারনীতিবাদের জনক বলা হয় কারণ উদারনীতিবাদের সমস্ত বৈশিষ্ট্যই লকের রাষ্ট্রচিন্তায় পরিলক্ষিত হয়, যেমন ব্যক্তি স্বাধীনতা, দায়িত্বশীল শাসন ব্যবস্থা এবং ব্যক্তি সম্পত্তির অধিকার ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, লকের মতে স্বাভাবিক অধিকার কি? লকের মতে স্বাভাবিক অধিকার হলো মানুষের সহজাত ও জন্মগত অধিকার। রাষ্ট্র এই অধিকার সৃষ্টি করেছেন। জীবন স্বাধীনতার সম্পত্তির অধিকার লক স্বাভাবিক অধিকার বলে চিহ্নিত করেছেন। রাষ্ট্র সৃষ্টির পূর্বে এই অধিকারগুলি মানুষ ভোগ করত। পরের প্রশ্ন, রুশোর প্রকৃত ইচ্ছা ও বাস্তব ইচ্ছা বলতে কি বুঝিয়েছেন? রুশোর মতে প্রত্যেক মানুষের দুই ধরনের ইচ্ছা থাকে, একটা হচ্ছে প্রকৃত ইচ্ছা আর একটা হচ্ছে বাস্তব ইচ্ছা। প্রকৃত ইচ্ছা হলো ব্যক্তির জনকল্যাণকারী শুভ ইচ্ছা যা সমাজের কল্যাণ করতে চায়, এবং অপরপক্ষে বাস্তব ইচ্ছা হলো ব্যক্তির একান্ত ব্যক্তিগত নিজস্ব স্বার্থমূলক ইচ্ছা। তাহলে এই গেল তোমাদের হবস, লক, রুশো থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে খাতায় তুলে নিও। তোমাদের এইভাবে কেউ কোশ্চেনের অ্যান্সার দেয় বলে তো আমার মনে হয় না। এখানে তোমরা একেবারে প্রাইভেট টিউশন পড়ার মতো করেই আমি তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি। তাই এই ধরনের যদি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, কারণ এটাই হচ্ছে আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।